আমরা চলে যাচ্ছি শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে। এটা হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়াতে। আমরা খুবই সকাল সকালে রওনা দিতে হবে সেই জন্যে। এখন সকাল সকাল থেকে আমরা গেস্ট হাউসে ছিলাম, মানে একটা হোটেলে ছিলাম। এই হোটেল থেকে আমরা বের হয়ে যাচ্ছি, আমরা বাইক নিতে হবে। বাইক নিয়ে আমরা সরাসরি চলে যাব শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে। আমরা দেখি পুরো পথটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একটা সুন্দর একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হয়ে আমরা যাব মূলত শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে। সেখানে দেখবো কেমন করে নির্মাণ হয়েছে এবং কেমন পরিবেশ, সবগুলো দেখাবো এবং আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো সঙ্গে নিয়ে। সো আমরা গুটি গুটি পায়ে যাওয়ার মতো চলে যাচ্ছি, আমরা বাইকে যাচ্ছি। অবশ্যই এই রাস্তাগুলোতে অনেক স্লো যাচ্ছি আমরা, কারণ এগুলো দেখারও ব্যাপার আছে এবং আপনাদের দেখানোরও ব্যাপার আছে। আমরা বাইক নিয়ে রওনা দিয়েছি। এটা হচ্ছে ব্রিজ একটা, এটা মেবি রূপসা ব্রিজ। যাই হোক, আমরা পথের ভিতরে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলভাবে যাব না। এটা হচ্ছে গ্রামের রাস্তাতে চলে আসলাম আমরা এখন। গ্রামের রাস্তা দিয়েও আমরা কিছু দূরে যাব, গিয়ে আমরা শর্টকাট দেখতে পাচ্ছেন জাতির পিতা সমাধি সৌধ কমপ্লেক্স। সো সৌধ কমপ্লেক্সের ভিতরে আমরা ঢুকে গেলাম। এখন বর্তমানে সময়ে টিকিট লাগে না এখানে, আগে হয়তো বা নিত। বর্তমান সময় তো বুঝতে পারছেন বর্তমানে খারাপ সময়, কারণ কারোর পৌষ মাস কারোর সর্বনাশ তো হয়ে থাকে সব সময়তেই। এখন হচ্ছে কোনো লোকজন ছিল না এখানে সমাধিস্থলে। অন্য সময়তে লোকজনে ভরপুর থাকে, লোকারণ্যে সব সময়তে ভরপুর থাকে, কিন্তু বর্তমান সিচুয়েশনে বর্তমান সময়ে আপনারা তো বুঝতে পারছেন কেমন পরিবেশ কেমন পরিস্থিতি। এখানে কোনো লোকজন ছিল না, শুধু আমরাই ঘুরতে গেছিলাম তাই মনে হচ্ছিল। সো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমরা দেখতে চাই এবং দেখতে পাবো এবং আপনাদের দেখাবো, সেই জন্য মূলত। সমাধিস্থলটা কিন্তু মোটামুটি সুন্দর করেছে, অনেক সুন্দর। এটাতে অনেক ব্যয় করা হয়েছে এবং এটা চাকচিক্য অনেক সুন্দর লাগে। মানে আপনারা গেলে একটু বুঝতে পারবেন যে মানুষের সমাধিস্থল এত সুন্দর হতে পারে। এটা দিয়ে আপনি ফিল নিতে পারবেন। এটা হচ্ছে সমাধিস্থলের পাশে লাইব্রেরি আছে, বঙ্গবন্ধু লাইব্রেরি বলা হয় এটাকে। এখানে দেশ বিদেশের সব ধরনের বই পাবেন আপনি। আপনি যদি একটু পড়তে চান এবং আপনি যদি পাঠ্যপুস্তকের সাথে মিশে যেতে চান এবং বিভিন্ন উপন্যাস বা সাহিত্যিক বা বঙ্গবন্ধু সম্পর্কিত পড়তে চান, তাও কিন্তু এই লাইব্রেরিতে আসতে পারেন। এটা হচ্ছে মেন পথ। এখানে অনেক দূরে দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে সমাধিস্থল। সমাধিস্থলে আমরা যাচ্ছি হেঁটে। আর সমাধিস্থলে যেতে পাশেই দেখতে পাবো একটা পুকুর পাড়। এটা হচ্ছে বঙ্গবন্ধুর মানে পুকুর পাড় হয়তো বা, এটা যে পুকুরটা সংরক্ষিত এলাকা এরকম। সো এই পুকুর পাড়টাও কিন্তু সুন্দর ছিল। আর এই পথগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো গোছালো। এবং এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু পূর্বে থেকে ছিল। এটা হচ্ছে সমাধিস্থল, চলে আসলাম আমরা। এই সমাধিস্থলে মূলত বঙ্গবন্ধু শায়িত আছে, বঙ্গবন্ধু নামের জাতির পিতা বঙ্গবন্ধু নামে শায়িত আছে। যদিও জাতির পিতা বললে একটু কেমন হয় ব্যাপারটা, কারণ জাতির পিতা তো ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরেও তাকে যেহেতু উপাধি দেওয়া হয়েছে সেই জন্য আমরা বলছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা বলা যেতে পারে। কিন্তু জাতির পিতা বললে একটু কেমন লাগে ব্যাপারটা।
যাই হোক, ব্যাপার না, তিনি দেশের জন্য কাজ করেছে, দশের জন্য কাজ করেছে, তার কোনো সমস্যা নেই। এবং তার ভবিষ্যৎ প্রজন্ম কী করবে তার সেটার জন্য তো উনি দায়ী না, তাই না? সো ওনার সমাধিস্থল আমরা দেখলাম এবং খুবই মনোরম পরিবেশ বলতে পারেন। বর্তমান সময়ে যেহেতু কোনো লোকজন নেই, প্লাস হচ্ছে এই জায়গাটা অনেক সুন্দর, গাছপালা দিয়ে ভর্তি, চারিদিকেই মনে হয় সবুজ আর সবুজ, এরকম একটা সিচুয়েশন। এই সামনে দিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুইজন মানুষ শুধু সেলফি উঠাচ্ছে, এর চাইতে বেশি কিছু নেই, লোকজন মনে করেন নেই বললেই চলে। আমরা সমাধিস্থলের চারিদিকটাও ঘুরে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ঘর বাড়ি, ওইটা হচ্ছে মুজিবের ঘর, ওটা ওখানে থাকতো মূলত টুঙ্গিপাড়া, Gopalganj টুঙ্গিপাড়াতে। এখানে অনেকগুলো অনেক মানুষ ছবি উঠাতে আসে এবং খুবই সুন্দর পরিবেশ বলতে পারেন, কারণ পরিষ্কার ঝকঝকে তকতকে। কারণ অন্য সময়তে মানুষ থাকলেও এই সময়তে মানুষ নেই যেহেতু, সেই জন্যে আরও বেশি সুন্দর লাগছে। যেহেতু কোনো স্থানটা মানুষের জন্যেই সমাগম থাকে তখন একটু অন্যরকম ভালো লাগা, আর এখন হচ্ছে নিরিবিলি হয়ে আছে, ফাঁকা হয়ে আছে, এখন একটু অন্যরকম ভালো লাগা কাজ করবে। সো আমরা সমাধিস্থল থেকে আমরা বের হয়ে যাব, আমরা মূলত বেশিক্ষণ আর থাকবো না এখান থেকে। এখান থেকে এইটা মেন গেট, এই মেন গেট দিয়ে এবার আমরা বের হয়ে চলে যাচ্ছি সমাধিস্থল থেকে।